দুশো আটষট্টি বছর কমপ্লিট হয়ে গেছে, এবার দুশো উনসত্তর বছর পড়লো।
আচ্ছা, কী কী বলবো?
প্রথম হচ্ছে দেখুন, এটা তো বাড়ির পুজো।
হুম।
দুশো উনসত্তর বছর আগে কালীচরণ বসু, মানে আমাদের যে ঠাকুরদা ঠাকুরদা তার বাবা হন, উনি প্রতিষ্ঠা করেন।
হুম। হুম।
মা স্বপ্ন দিয়ে মানে এই কালী পুজোটা প্রতিষ্ঠা করায়। এবং সবচেয়ে বড় কথা কি, মা কিন্তু প্রচণ্ড জাগ্রত, কেউ মানুক আর না মানুক, মাকে অনেকভাবে লোকে অনেকভাবে বোঝে এবং পায়ের ছাপও মায়ের আছে। আর এমনি বৈশিষ্ট্য হচ্ছে যে এখানে আমাদের মেন ভোগটা হচ্ছে নাড়ু এবং পাঁঠা বলি হয়। পাঁঠা আগে হতো একশো আটটা এবং মোষ বলি হতো, এখন সেটা হয় না। এখন মোটামুটি চল্লিশটা রাউন্ডে, ধরুন একচল্লিশ বিয়াল্লিশ হতে পারে, সাঁইত্রিশ আটত্রিশ হতে পারে, এরকম হয় বলি।
হুম।
আর নাড়ু দু হাজার নারকলের বেশি নাড়ু পুজো হয়, দু হাজার নারকেল, আবার রিপিট করলাম।
হুম।
আর মোটামুটি কাপড় যেটা পরে পুজো দেয় লোকে, সেটা ধরুন ওই দেড়শোর এদিক ওদিক, কোনো সময় দুশো ছাড়িয়ে যায়।
হুম।
তার মধ্যে বেনারসি পরে, গরদ পরে, ভালো ভালো তাঁত পরে ইত্যাদি।
আর এই
কারা কারা বলতে দেখুন, আমাদের পূর্বপুরুষদেরই যারা বংশ পরম্পরা এখানে আছে তারা তো থাকেই।
হুম। হুম, হুম, হুম।
আমরা যারা বাইরে চলে গেছি, আমি তো কলকাতায় থাকি কাঁকুড়গাছিতে, ওখান থেকে আসি।
হুম।
ইভেন যারা লন্ডন আমেরিকা আছে তাদের তারাও আসে।
হুম।
এবার সববারে আসতে পারে না, মাঝে মাঝে আসে।
হুম।
এই প্রথম হচ্ছে আমাদের পুজোটা সাত্ত্বিক, প্রচণ্ড সাত্ত্বিকভাবে করা হয়।
আর এ হুম, হুম, হুম।
আগে তবু কাপড়, মুখে কাপড় বেঁধে ধরুন যা কিছু করা হতো করতো, এখনকার দিনে ওইটা হয় না, কিন্তু খুবই শুদ্ধভাবে করা হয়।
হুম। হুম।
এলে আপনি বুঝতে পারবেন কালী পুজোর দিন। আর দু নম্বর কথা হচ্ছে যে এই যে ধরুন নাড়ু দিচ্ছে বা আন্তরিকতা, মানে জাস্ট নমো নমো করে না, এখানে যখন ভিড়টা পড়বে এখান থেকে অত দূর লাইন পড়ে যায় এবং প্রচুর লোক আসে, প্রচুর লোক।
হুম।
আগে তো বাগনান, উলুবেড়িয়া এইসব দিক থেকে সাইকেল করে আসতো, এখন বহু জায়গায় পুজো আরম্ভ হয়ে গেছে, যার ফলে ওই লোকটা থাকে না, তাহলেও কয়েক হাজার লোকের ভিড় হয়, কয়েক হাজার।
হুম। আপনার নাম আপনার নাম?
আমার নাম হচ্ছে তরুণ কুমার বসু, এখানে লালটু বলে ডাকে। বাবার নাম হচ্ছে রামনারায়ণ বসু।